গরমে যাদের বিয়ে বাড়ি আছে তোমরা কিন্তু এই হালকার উপরে এইভাবে অবশ্যই লুকটা ক্রিয়েট করে নিতে পারো। দেখো প্রথমে আমি আইব্রোর একটা টোনার ইউজ করছি এবং টোনারের পরে দেখো আমি প্রাইমারটা দেখিয়ে দিয়েছি, এটা এডিটে ভুল হয়ে গেছে, এটা কিন্তু হচ্ছে এরপরে হবে, এরপরে ময়েশ্চারাইজারটা ইউজ করবো এনএমএফির, তারপরে প্রাইমারটা হবে। তো আমার হচ্ছে এডিটে আগে পরে হয়ে গেছে, পরে আর ঠিক করা হয়নি, তো ভয়েস ওভার করতে গিয়ে দেখি ভুলটা হয়ে গেছে, তো সরি। এরপরে দেখো ফিটমির একটা ফাউন্ডেশন নিয়ে আমি হাত দিয়েই ড্যাব ড্যাব করে লাগিয়ে নিচ্ছি। এরপরে দেখো আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড ব্লেন্ডিংটা সবসময় ভালো করে করতে হবে, এইটাই আর ডলে না, একটু ড্যাব ড্যাব করে করবে, দেখবে খুব সুন্দর মেকআপটা কিন্তু বসে যাবে। এরপরে দেখো এইভাবে ড্যাব ড্যাব করে তোমরা ব্লেন্ড করার পর আমি কিন্তু হচ্ছে প্রো কনসিলার যেটা সেটা ইউজ করেছি। যেখানে যেখানে কনসিল কনসিলার করতে হয় তোমরা অবশ্যই জানো, এবং যারা নতুন তারা একটু ফলো কর তাহলেই কিন্তু বুঝতে পারবে যে কোথায় কোথায় কনসিল কনসিল করতে হয়। এরপরে দেখো আমি ল্যাকমের যে রোজ পাউডারটা আছে লুজ, সেটা ইউজ ইউজ করে নিচ্ছি। এরপরে আমি কিন্তু একটা আইশ্যাডোর সাহায্যে ব্ল্যাক আইশ্যাডো এবং ব্রাউন আইশ্যাডো মিক্স করে আমি কিন্তু আইব্রোটা করে নিচ্ছি। আইব্রো করার পরে আমি একটা হালকা পিঙ্ক শেড দিয়ে নেব। তো পিঙ্ক পিঙ্ক শেডটা ক্রিজ লাইন এবং আইব্রোর নিচটাই দিয়ে নিয়ে ভালো করে এরপর একটা পার্পেল এবং পিঙ্ক শিমারি কালার যেটা সেটা ইউজ করে আমি আইবলটার উপরে পুরোটাই করে দিচ্ছি। যেহেতু খুব একটা ডিপ মেকআপ করার চেষ্টা করছি না, যেহেতু গরম, তো এইভাবে তোমরা কিন্তু করতে পারো। আর নিচটাতেও দেখো আমি হালকা পিঙ্ক শেড নিয়েছি এবং ব্ল্যাকটা দিয়ে স্ম্যাচ করে নিয়েছি। এরপর আইলাইনার পরে নেব আমি একটা। আইলাইনার তোমরা তোমাদের মতো ড্র করতে পারো, আমি সিম্পল মেকআপ বলে হালকার ওপরে ড্র করে নিয়েছি। তো এরপরে দেখো একটা কাজল দিয়ে পুরো ভালো করে চোখটায় হালকার উপরে দিচ্ছি, কারণ গরমে অনেক সময় ভালো লাগে না। আমি যে আমার যেরকম স্কিন, আমি এতটা পরিমাণে ঘামি দেখে মনে হয় জল ঢেলে দেওয়া হয়েছে, তো যে কারণে আমি কিন্তু খুব মেকআপ করতেও পারছি না এই গরমে। তো কাজলটাকে দেখো আমি কিন্তু ভালো করে স্ম্যাচ করে নিয়েছি ব্ল্যাক শ্যাডো দিয়ে। এরপরে একটা মাস্কারা পরে নিচ্ছি, এরপরে আইব্রোর নিচে একটু হাইলাইট করে নিলাম। এরপরে একটা পিঙ্ক শেড দেখো, এটা এইটা আমি সঠিক কোম্পানিটা জানি না, আমি আগেও বলেছি, তো লেখাটা মুছে গেছে। এরপরে আমি একটা পিঙ্কের ওপর দিয়ে একটা মেরুন কালার দিয়ে আমি দুটো মিক্স করে নেব ভালো করে। যে আমি এইভাবেই লিপস্টিক পরতে ভালোবাসি, দুটো কালার মিক্স আপ করে। তো এইভাবে দেখো লিপস্টিকটা কত সুন্দর কালারটা চলে আসলো। তো এরপরে দেখো তো তোমরা কিন্তু বর্ডারও করতে পারো এবং টোটাল মিক্সও করতে পারো, যার যেরকম ইচ্ছা, যে যেরকম ভালোবাসো। এরপরে আমি একটা পিঙ্ক কালারেরই টিপ পরে নিলাম। তো টিপটা আমি খুব উপরেও পরলাম না, খুব নিচেও পরলাম না, মিডিলে পরে নিলাম। এরপরে দেখো চুলটা আমি করে নিয়েছি, তো চুলটা শর্টে দেখানো আছে, হালকার উপরেই করেছি, হালকা ক্রিম ক্রিম পার্ট করে তারপরে করেছি। এরপরে গয়নাগুলো গোল্ডেনের উপর রেখেছি, একদম সিম্পল, এবং মাথায় একটা ফুলের যে ফলস পাওয়া যায়, ফুল ফলস গাজরাগুলো ওই টাইপের দিয়েছি। আর সিঁদুরটা খুব একটা দিইনি।
জাস্ট সামনেটা, যেহেতু আমার অ্যালার্জি আছে, কোনো কিছু আমার শ্যুট করে না। দেখো গরম পড়ে গেছে আর হোয়াইট প্যাচেস হয়ে গেছে মুখে, তো জানি না এরকম হয়ে যায়, স্কিন পুড়ে যায়, রোদে বেরোলে স্কিন কালো হয়ে যায় এবং হোয়াইট প্যাচেসটা আমার বেশি হয়। তো দেখো সিঁদুরটাও এইভাবে পরে নিলাম। তো একটু একটু বিয়েবাড়ির জন্য যেরকম লুক ভালো লাগে আর কি নতুন বউদের বা বউদের, সেইভাবেই লুকটা কমপ্লিট করলাম। এই ছিল ফাইনাল লুক। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে একটু সাপোর্ট করো। চলো টাটা।